হে হ্যালো গাইস, চলে এলাম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে, ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দেবে, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দেবে যাতে মোটিভেট হয় তোমাদের সঙ্গে Khelar Khobor চ্যানেলে ফার্স্ট ফার্স্ট আপডেট আমি শেয়ার করতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্টে যে আপডেটটা নিয়ে কথা বলবো mohunbagan এর প্লেয়ার Kiyan নাসিরিকে নিয়ে। তো mohunbagan এর প্লেয়ার Kiyan নাসিরিকে নিয়ে যে বার্তাটা তোমাদের দেবো সেটা হচ্ছে, Kiyan নাসিরি কি mohunbagan শিবিরে থাকতে চলেছে? তো যেটা জানা যাচ্ছে হালকা করে হলেও যে Kiyan নাসিরি কিন্তু mohunbagan ছাড়ছে না, যেটুকু জানা যাচ্ছে। যেটা জানা যাচ্ছিল Kiyan নাসিরি এবং জিতেশ, Kiyan নাসিরি এবং হামতে এরা দুজন চেন্নাই এফসিতে যোগ দেবে। তো সেক্ষেত্রে হামতের কথাটা কতটা সত্যি সেটা বলতে পারছি না, কিন্তু Kiyan নাসিরি কিন্তু মনে হচ্ছে থাকছে যে mohunbagan শিবিরে। তার একটাই নিশ্চয়ই কারণ তোমরা নিশ্চয়ই জানো, Kiyan নাসিরি প্রচুর প্রচুর পরিমাণে হারা ম্যাচ কিন্তু mohunbagan কে জিতিয়েছে। Kiyan নাসিরি জুনিয়র থেকে কিন্তু সিনিয়রের দিকে এসেছে, তার খেলাও কিন্তু দুর্দান্ত, তার খেলা লাগে এবং তার সঙ্গে সে এক্সট্রা টাইমে নেবে বা লাস্টের দিকে নেবে কিন্তু গোল করার ক্ষমতা রাখে এবং তার একটা চোরা গতি আছে। এবং 2023-এর ISL ফাইনালে কিন্তু Kiyan নাসিরি লাস্টে যে প্লান্টিটা পায়, দিমিত্রি গোল করে, সেখানে কিন্তু Kiyan নাসিরির প্রচুর প্রচুর পরিমাণে একটা ইনভলভমেন্ট আছে। তো সেক্ষেত্রে Kiyan নাসিরিকে mohunbagan ম্যানেজমেন্ট কিন্তু খুব একটা যে ছাড়তে চায় সেরকম কিন্তু নয়, কারণ Kiyan নাসিরি মোটামুটি হলেও কিন্তু mohunbagan টিমে গেম টাইম পাবে, কারণ Kiyan নাসিরি কিন্তু গোল করার ক্ষমতা রাখে। তো সেক্ষেত্রে এখনও কনফার্ম কোনো আপডেট আসেনি Kiyan নাসিরি দল ছেড়ে চেন্নাই এফসিতে যোগ দিয়েছে। তো এখনও পর্যন্ত Kiyan নাসিরি কোনো দলে কিন্তু যোগ দেননি, mohunbagan এই রয়েছে। mohunbagan ছাড়লে কিন্তু কনফার্ম আপডেট নিশ্চয়ই আসবে, তখন তোমাদের দেবো, বা mohunbagan না ছাড়লেও কিন্তু কনফার্ম আপডেট আসবে, তোমাদেরকে আমি দিয়ে দেবো। তো Kiyan নাসিরি নিয়ে এখনও কিন্তু পুরোপুরি জল্পনা কাটেনি। তো এবার যে আপডেটটা দেবো সেটা হচ্ছে ISL নিয়ে। নেক্সট সিজনে কিন্তু ISL বন্ধ হতে পারে, এরমই একটা বার্তা উঠে এসছে, সত্যি বার্তা। তার একটাই কারণ, এফএসডিএল এর সঙ্গে কিন্তু 2025 অবধি চুক্তি ছিল, মানে 2025 অবধি চুক্তি আছে, সেই চুক্তি কিন্তু আগামী বছরের শুরুতেই কিন্তু শেষ হয়ে যাবে, মানে চুক্তি শেষ হতে চলেছে। তো সেক্ষেত্রে চুক্তি শেষ হয়ে গেলে কিন্তু ISL represent করবে কে, সেরকম একটা কোনো ব্যাপার দাঁড়িয়ে যাচ্ছে। তার উপরে ISL-এ কিন্তু 46 কোটি টাকা কিন্তু ক্ষতি হয়ে গেছে, প্রতি দলের প্রায় 15 কোটি করে ক্ষতি হয়েছে। তো সেক্ষেত্রে এত ক্ষতির কারণে কিন্তু ISL পুরোপুরি হওয়াটাই পুরো একদম অনিশ্চয়তায় পড়ে গেছে। এবং তার সঙ্গে এ মরশুমে তোমরা জানো হিরো ISL যে নাম ছিল, হিরো যে স্পন্সার করতো ISLটাকে চালাতো, সেই হিরো কিন্তু নাম উঠে গেছে, সেই হিরো কিন্তু আর স্পন্সার করে না।
এবং এতটাই ISL খারাপ পর্যায়ে এসছে যে স্টার পোস্টে স্টারের কোনো চ্যানেলে বলো, ভালো ভালো যে খেলার চ্যানেলে বলো, কোনো চ্যানেলে কিন্তু লাইভ দেখানো হয় না, তারা কিন্তু নেয় না লাইভ দেখানোর জন্যে, পয়সার কারণে, ক্ষতির জন্যে। একমাত্র শুধু ফোর্স 18 এই চ্যানেলটাই কিন্তু একমাত্র শুধু নিয়েছিল খেলা দেখানোর জন্যে। তার সঙ্গে বাংলায় ডিডি বাংলায় দেখাচ্ছিল, তো ডিডি বাংলায় হাফ অবধি খেলাও দেখায়নি, হাফের আগে কিন্তু ডিডি বাংলায় খেলা দেখানো বন্ধ হয়ে গেছে। তো সেক্ষেত্রে ISL দিক থেকে সব রকম ক্ষতি হয়েছে, প্রচুর প্রচুর পরিমাণে ক্ষতি হয়েছে। তো সেক্ষেত্রে তোমরা নিশ্চয়ই জানো ISL যদি সব দিক থেকে ক্ষতি হয় এবং লাইভ যদি না মানুষ দেখতে পায় টিভিতে, তাহলে বুঝতেই পারছো ISL অবস্থাটা কোথায়। এবং সবথেকে বড় ব্যাপার যে এত বড় সিজন চলে গেল, সিজন 10 ISL, Nita আম্বানিকে কিন্তু কোনো রকমভাবে কোনো জায়গায় দেখা যায়নি, কোনো ম্যাচে সে দেখা যায়নি খুব একটা, এবং কোনো জায়গায় কোনো বার্তা দিয়েছে সে তাতেও কিন্তু দেখা যায়নি, এবং ফাইনালের দিনও কিন্তু নিতা আম্বানিকে দেখা যায়নি। তো সেক্ষেত্রে বোঝা যাচ্ছে ISL দিক থেকে একটা কিন্তু বন্ধ হওয়ার প্রচুর প্রচুর আশা আছে নেক্সট সিজনে। বন্ধ হবেই যে এটা বলছি তা নয়, হয়তো হতে পারে ISL, কিন্তু অবস্থা খুবই খারাপ, অবস্থা ক্ষতির দিকে আছে ISL। কিন্তু আবার সেই লাইভ হয়তো তোমরা অনেক জায়গায় দেখতে পাবে না, কিছু কিছু চ্যানেলে, ছোটো ছোটো চ্যানেলে হয়তো লাইভ তোমরা দেখতে পাবে। এবং FSDL এর সঙ্গে চুক্তি শেষ হয়ে যাওয়া মানে তোমরা বুঝতেই পারছো লাইভ কোত্থেকে হবে। তো সেক্ষেত্রে ISL নিয়ে কিন্তু পুরোপুরি অনিশ্চয়তায় পড়েছে। দেখা যাক কনফার্ম কি আপডেট আসে নেক্সট সিজনে ISL নিয়ে, কারণ নেক্সট সিজন ISL কিন্তু দল বাড়তে চলেছে আরও। তো সেক্ষেত্রে ISL নিয়ে বড় সড়ো কোনো মিটিং হয়তো ডাকা হবে, সেক্ষেত্রে সেখানে সব কিছু ঠিক করা হবে। যেভাবে আগে ISL দেখানো হতো টিভিতে, সে হারে কিন্তু কোনো চ্যানেলেই ISL দেখানো হয় না। এবং একমাত্র ফোর্স 18-এ যে দেখাচ্ছিল, তাও যে সব খেলা তাতে দেখিয়েছে কোনো রকম সেটা নয়, একমাত্র ফোনে সব খেলা জিও সিনেমাতেই দেখিয়েছে। তো এরকম অবস্থা ISL হবে কেউ ভাবতে পারেনি। তো যাই হোক, এদিক থেকে বেরিয়ে চলে আসি। এবার যে আপডেটটা দেবো সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ আপডেট, east বেঙ্গলের transfer update. তো Chennai FC player Jitesh Sharma, Chennai FC player Jitesh শর্মাকে কিন্তু টার্গেট করলো east Bengal। তো east Bengal এখনও পর্যন্ত প্রচুর প্রচুর ইন্ডিয়ান প্লেয়ারকে টার্গেট করেছে এবং দলে নিয়েছে, নেওয়ার চেষ্টাও করছে। তার সঙ্গে কিন্তু জিতেশ শর্মাকে প্রচুর পরিমাণে টার্গেট করেছে। এই প্লেয়ারটা কিন্তু দুর্দান্ত খেলে এবং চোরা গতি আছে, চেন্নাইয়ের হয়ে কিন্তু প্রচুর প্রচুর ম্যাচেস খেলেছে এবং গোল করারও ক্ষমতা আছে এবং বল বাড়ায়, পাসিং অ্যাকুরেসি খুবই ভালো। তো সেক্ষেত্রে এই জিতেশ শর্মাকে কিন্তু চেন্নাইয়ের সঙ্গে চুক্তি হয়তো শেষ হয়ে যাচ্ছে এই সিজনেই। তো সেক্ষেত্রে চুক্তি শেষ হয়ে যাওয়ার কারণে কিন্তু east Bengal FC পুরোপুরিভাবে টার্গেট করে নিয়েছে, এই প্লেয়ারটার সঙ্গে কথাবার্তা চালাচ্ছে। তো দেখা যাক এই প্লেয়ারটাকে যদি কনফার্ম করে নেয় east বেঙ্গলের জন্য খুব একটা খারাপ হবে না, ভালোই হবে, কারণ চোরা গতি আছে। সেকেন্ড হাফ বলো, এক্সট্রা কোনো প্লেয়ার হোক বলো, এই হিসেবে নামিয়ে কিন্তু ম্যাচ রং বদলে দিতে পারে, ম্যাচে যে কোনো ম্যাচে রং বদলে দিতে পারে। তো জিতেশ শর্মা প্লেয়ারটা খুব একটা খারাপ বলবো না, ভালোই প্লেয়ার। তো east bengal যদি নেয়, east bengal এর জন্য অবশ্যই ভালো হবে। তো যাই হোক, ভিডিওটা আজ এইটুকুই রাখছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা, তাড়াতাড়ি 2000 সাবস্ক্রাইব করে দাও, আর যাতে মোটিভেট হয় তোমাদেরকে Khelar Khobor চ্যানেলে খুব তাড়াতাড়ি আপডেট দিতে পারি। চলো বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।